Opposition party or leader. এই ব্যাপারটা সারা ভারতবর্ষে এত প্রচারে এসেছে, এর আগে ওয়াকাফটা আসেনি। ওয়াকাফ হলো মুসলমানদের অবিচ্ছেদ্য অঙ্গ। ইসলামী সারা শরীয়তের কাছে ওয়াকাফ থাকবেই যতদিন পৃথিবী থাকবে। অন্যান্য কান্ট্রি যেমন ধরুন পাকিস্তান, যেমন বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ধরুন মালয়েশিয়া, আরব কান্ট্রি, যেখানেই যাবেন এ ওয়াকাফ পাবেন। অল ওভার ওয়ার্ল্ড ওয়াকাফ আছে। এই কারণে ওয়াকাফ বিলের উপরে কেন্দ্রের এনডিএ সরকার বোধহয় তেরো বছর হলো মনে হয়, এই তেরো বছরের মধ্যে এতদিন সময় পাননি, তিনি বেছে বেছে এই ওয়াকাফ বিলটা চটজলদি মুগুর মেরে পাশ করালেন। আমরা খুব ব্যথিত। Indian democracy, Indian constitution, Indian secularism, মানে ভারতবর্ষের ভাইচারগি সব কিছু যেন গোলমাল হয়ে যাবার জায়গায় চলে এসেছে। এটা অতি উত্তপ্ত বিষয়। তাই আমরা আমাদের সংগঠন থেকে ভেবেছি আগামী পরশু বৃহস্পতিবার বেলা এগারোটায় ঠিক কাটায় কাটায় মৌলালির কাছে রামলীলা ময়দান আছে, আমরা অলরেডি সেখানে যতটুকু নীতিগত পারমিশনের প্রয়োজন সেসব নিয়ে নিয়েছি। সভা হবে, বড় জায়গা রানী রাসমণি ছিল, কিন্তু এটা আর্মিদের। আমরা নভেম্বরে সভা করেছিলাম, আর্মিরা আমাদের কাছে চিঠি পাঠিয়ে কৈফিয়ত জান চেয়েছে, এত লোক হলো কেন কৈফিয়ত দেন? বলুন, মানুষ এসেছে তা আমি কৈফিয়ত দেব? এই কারণে তাড়াতাড়ি সেটা আমি করতে পারিনি। আপনারা আসবেন, আমাদের বক্তব্য শুনবেন, অন্যান্য আরও সংগঠন, অন্যান্য প্রতিনিধি, আরও অনেকে আমন্ত্রিত, আমরা আমন্ত্রণ জানিয়েছি। কে আসবেন না আসবেন এখন সেইভাবে আমি ফ্লাশ করতে পারবো না, কারণ না আসলে আমি মিথ্যাবাদী প্রমাণিত হব আর কি। তবে এই ওয়াকাফ বিলের মুসলমানদের মসজিদ, কবরস্থান, ঈদগাহ, খানকা, যাবতীয় জাতীয় সম্পদ সব এর মধ্যে এসে যাবে। এটাও শুনেছি যে সেন্ট্রাল গভর্নমেন্ট নোটিফিকেশন জারি করেছে, সেটা হয়তো আমাদের রাজ্যে এসেছে কিনা জানি না, হওয়া আসা স্বাভাবিক অল ওভার ইন্ডিয়ায়।